SAGOR BHAI জিন্দাবাদ ভিডিওর গিফট কোথায়?
এরে লইয়াছি তোরে সাদাত রে, সুটকেস ভরা গিফট লইয়াছি।
আয় হাই কি ওরে মারে,
যেগুলো যেগুলো আর ভিডিও চাই লাইক কমেন্ট করছে এবং কি ফলো ব্যাক দিয়ে রেখেছে, এগুলো বেগুন সুটকেস গিফট লইয়াছি। এবার চিন্তা করি এখানে লেখা আছে কমেন্ট করলে আপনি হতে পারেন বিজয়ী। তবে আজকে আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে ঘোষণাটা। এখানে দেখো এটার ভিতরে মাশাআল্লাহ একশো ছাপ্পান্ন জন আমার বাংলাদেশি ভাই এত ভালোবাসি যে কমেন্ট করছে সাগর ভাই জিন্দাবাদ অলরেডি লিখে লেছি ভিতরে দেখেন সাগর ভাই জিন্দাবাদ, ওহরে কত ভালোবাসা। আজকে কিন্তু আপনাদের গিফট গুলো কিন্তু আজকে ঘোষণা দিচ্ছি ঈদের দিন কিন্তু আসে আপনি গিফট গুলো বুঝে নেবেন। আর গিফট গিফট কি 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 দিব বলছিলাম, নোকিয়া একেন মোবাইল একেন ভাইয়া, এই যে নোকিয়ার মোবাইল, একটা হচ্ছে নিকব্যান্ড, সাথে থাকবে স্মার্ট ওয়াচ। এই তিনটা জিনিস একসাথে আজকে আপনার গিফট করবো, যার নাম উঠবো। ভালোবেসে যারা কমেন্ট করছেন সাগর ভাইয়ের প্রতিনিয়ত টিকটকে ফলো করেন তাদের জন্য এই গিফট গুলো। চলুন আমরা কথা বাড়াবো না, কারণ যারা লিখছেন এই যে সাগর ভাই জিন্দাবাদ, সাগর ভাই জিন্দাবাদ, লাভ রিক ও ভাই অনেক ভালোবাসা দিছেন, আলহামদুলিল্লাহ। এত ভালোবাসা ভাই আজকে আপনাদেরকে গিফট করতে যাচ্ছি। এখানে যে লাইনটা রেড কালার যে লাইন দেখছেন, লাইনের মধ্যে যার নাম উঠবে সে কিন্তু হবে বিজয়ী। মন খারাপ করিয়ে না, আপনাকে সবার লাই আছে। দেখেন প্রথমত আমরা লাইনগুলোর জন্য আমরা প্রথম মিক্স করতেছি। দেখেন আপনাদের কমেন্ট গুলাকে আমরা সুন্দরভাবে ইয়ে করতেছি, যার নসিবে উঠবে জানি না, ইনশাল্লাহ একবার দুইবার তিনবার অলরেডি করে ফেলছি। এই আমরা উপর থেকে আবার নামতেছি দেখেন। ওকে, এখন আমরা পুরো দিচ্ছি যার নসিবে। ওকে, ওয়ান টু থ্রি। দেখো সাদাত
ও ভাই আপনার মিতা না ভাই, আপনার নামে নাম একজন
মিতা, আমি কিন্তু সালালা সালালাতে আছি।
সালাতে আছে। হ্যাঁ
যাই হোক, কমেন্ট করলে কমেন্ট করছেন, বাট যদি ফলো ব্যাক দিয়ে থাকে উনি কিন্তু হবে বিজয়ী। আমরা দেখি বিসমিল্লাহ। হ্যাঁ ভাই ফলো ব্যাক দিয়ে রাখছে, মাশাআল্লাহ বিজয় হয়ে গেছে ভাই। এই যে সালালা থেকে বিশেষ করে এমডি, ওনার নাম, ওনার নাম তো সাগর দাইয়েন, ওমাগো আর মিতা না, হ্যাঁ আরে মিতা রে আপনার লাই তিন জিনিস রে মিতা।
আপনার মিতা, হ্যাঁ উনি এই জন্য কমেন্ট করে বলছে যে আপনার মিতা হয়।
সালালা তো দেখছেন নি কত ভালোবেসে আমাদের ভিডিও দেখে কমেন্ট করছেন ভাই, এই মিতা আপনার লাই এই তিন জিনিস। তবে এই ভিডিওটা যারা দেখতেছেন বিশেষ করে তারাও যদি ফলো ব্যাক দিয়ে রাখেন এবং কি কমেন্ট করেন সাগর ভাই জিন্দাবাদ, নেক্সট ভিডিওতে অবশ্য আপনি হতে পারেন বিজয়ী। এই তিনটা জিনিস আমরা আপনাকে ইনশাআল্লাহ গিফট করব। পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটা কমেন্ট করে যাবেন, হয়তো আপনি হতে পারেন বিজয়ী ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।